নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগেকার দিনে মা ঠাকুমাদের কাছ থেকে ঝিঙে দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি শিখেছিলাম, আর সেই ঝিঙেরই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ঝিঙে। তো ঝিঙেগুলোকে দেখো ঠিক এইরকম আমি বড় বড় লম্বা করে কেটে নিলাম। তো এখানে ঝিঙে নিয়েছি চারশো গ্রাম। তো এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ওই আগেতেই কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে। দেখো সমস্ত ঝিঙে আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো, আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না ঝিঙে থেকে যেই জলটা বেরোবে সেই জলটা না শুকনো হয়ে আসছে। দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। তো এবারে ওই ভেজে রাখা ঝিঙেগুলো আমি পাত্রের মধ্যে তুলে নিলাম। গরমের দিনে ঝিঙের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, আর খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। তো এবারে আমি মশলাটা বেটে নেবো। তো তার জন্য শিলের মধ্যে দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে আর হাফ চামচ নুন আর দুটো কাঁচা লঙ্কা। তো কালো সর্ষের মধ্যে সবসময় নুন দিয়ে বেটে নেওয়াই ভালো, তাতে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো তোমরা চাইলে মিক্সিতেই এই সর্ষেটা বেটে নিতে পারো। তো শিলে বেটে নিলে কি হয়, এই সর্ষে বাটাটা টেস্টটা আলাদাই হয়। তো মশলাটা আমি এইভাবে বেটে নিলাম। দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। সর্ষেটা বেটে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকেও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তো পাঁচ ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকেও এক মিনিটের মতো পাঁচ ফোড়নের সাথে ভেজে নিলাম। তো ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প জল দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা আমি কষিয়ে নেবো। তো মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঝিঙেগুলো। তো গ্যাসটাকে মিডিয়াম করে ঝিঙেটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। দেখো কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো নুন আর চিনিটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। তো এবারে দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে বাটা। তো এখানে আমি কালো সর্ষে বাটাটাই ব্যবহার করেছি। তো সর্ষে বাটাটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম।
মোটামুটি ভাবে রান্নাটা আমার শেষ পর্যায়ে। তো এবারে নামানোর আগে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এবারে গ্যাসটাকে অফ করে দেবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল পুরোনো দিনের একদম হারিয়ে যাওয়া রান্না ঝিঙের কৌড়া। তো এটা একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। এই ঝিঙের কৌড়া গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তো গরমের দিনে তোমরা যদি এইভাবে একবার বানাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।